হ্যালো সবাইকে, গুড মর্নিং। তোমরা দেখছো আমার চ্যানেল Expo Gogle আর আমি দেবপ্রিয়া চলে এসেছি তোমাদের সাথে নতুন দিনের নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকালে সুস্থতা কামনা করে আজকে ভিডিওটি শুরু করছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটাকে একটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো সকালবেলা উঠে বাসি কাজ সমস্ত কিছু কমপ্লিট করে এখন আমি রেডি হয়ে গেছি, গুগলকে রেডি করিয়ে দিয়েছি। এখন যাব হচ্ছে গুগলকে নিয়ে স্কুলে। তো চলো গুগলকে স্কুলে দিয়ে আসি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। বর্ষাকালে বাড়ির যে অবস্থা হয় দেখো, এখানে বারান্দায় কাজ হচ্ছে, তোমরা তো জানো বাড়ির কাজ হচ্ছে। আর এই যে আগের দিন সব ওয়্যারিং করেছে, ওই জন্য দেয়াল কেটেছে ওরে পুরো ধুলোয় ধুলো। আর এই জায়গাটার অবস্থা দেখো, পুরো ধুলোয় ধুলো। আর কদিন ধরে এত বৃষ্টি পড়ছে, জামা কাপড় শুকাচ্ছে না বলে মানে এখানে এখানে বারান্দায় সব জায়গায় জামা কাপড় মেলে দিয়েছি। মানে আমার মনে হয় প্রত্যেকটা বাড়িতেই মনে হয় বর্ষাকালে আমাদের এরকম সিচুয়েশান হয়, সমস্ত ঘরে জামা কাপড় মেলা থাকে। কি তোমাদেরও কি এরকম হচ্ছে? তাহলে নিচে কমেন্ট করে জানাও। আর আজকের ওয়েদারটা দেখো, একটু মেঘ উঠেছে, আবার কখন বৃষ্টি পড়ছে, আবার কখন একটুখানি রোদ উঠছে, এরকম অবস্থা। মানে কিছুতেই ছাদে জামা কাপড় মেলতে পারছি না, মানে যখনই মেলছি একটুখানি বৃষ্টি পড়ছে, সাথে সাথে গিয়ে তুলে আনতে হচ্ছে, ওই জন্য সব ঘরে মেলে দিয়েছি।
গুগলকে স্কুলে দিয়ে সোজা চলে গেছিলাম বাজারে। এখন থেকে বাজার করার দায়িত্বটা কিন্তু আমার। তোমাদেরকে তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে বাবার খুব শরীর খারাপ। আমাদের বাড়ির বাজার দোকানপাট কিন্তু সবই বাবা করত, কিন্তু বাবার পায়ে ব্যথা হওয়ার পর থেকে বাবা বেশি হাঁটতে পারে না। আর বাবার এই পায়ে ব্যথাটা কিন্তু বেশ কিছুদিন ধরেই অনেকটা বেড়ে গেছে। তাই আমি বাবাকে বললাম, তোমার এখন বাজার থেকে ছুটি নাও, আমি এখন বাজারের দায়িত্বটা নিয়ে নিচ্ছি।
আসলে ডাক্তারবাবু বাবাকে বলেছে বেশি হাঁটাচলা করতে না, তাতে বাবার পায়ে ব্যথাটা বেশি বাড়বে। যেহেতু দাদা বাড়িতে থাকে না, সেহেতু বাড়ির মোটামুটি সব দায়িত্বই কিন্তু আমাকেই নিতে হয়। আর দাদা যখন ছুটিতে বাড়িতে আসে তখন পুরোপুরি বাজার করার দায়িত্বটা ওর। সে কয়দিনের জন্য কিন্তু আমার বাজার করা থেকে ছুটি থাকে। তো আজকে আমি ব্যাগ ভরে বাজার করে এনেছি। আসলে আমি একদিন বাজারে গেলে 2-3 দিনের মাছ সবজি সব নিয়ে আসি, কারণ আমার রোজ রোজ আবার বাজারে যেতে ভালো লাগে না।
আর আমাদের বাজারটা হচ্ছে অনেকটাই বড়। যারা যারা বেলঘরিয়ায় থাকো তারা তারা জানো যে নন্দননগরের বাজারটা কতটা বড়। আর আমাদের এই বাজারটায় মানে প্রচুর ধরনের জিনিস পাওয়া যায়, মানে এমন কিছু নেই যেটা এই বাজারে পাওয়া যায় না। আর আমি তো বাঙালি, তারপরে আবার বাঙাল, তো আমি এতটাই মাছ খেতে ভালোবাসি। আর আমাদের এই বাজারে এত ধরনের মাছ পাওয়া যায় যে আমি যখনই বাজারে যাই 2, 3, 4 রকমের মাছ তো নিয়েই আসি। ওই যে বলে না, ধরে আনতে বেঁধে আনে, আমার হচ্ছে সেই রকম অবস্থা। যখনই বাজারে যাই প্রায় মূলো তুলে আমি বাজার নিয়ে চলে আসি। অনেক দিন ধরেই আমার Mutton Biriyani খেতে ইচ্ছা করছিল। আমি, বাবা বা বৌমনি কেউই বাইরের মাটন বিরিয়ানিটা খেতে পছন্দ করি না। চিকেন বিরিয়ানিটা খাই, কিন্তু মাটন বিরিয়ানিটা খেতে ঠিক পছন্দ হয় না। তাই জন্য ভাবলাম আজকে বাড়িতেই বানাবো Mutton Biriyani. বিরিয়ানি বানানোর জন্য প্রথমে আমি কিন্তু চালটা 60% সেদ্ধ করে নিয়েছি। ওই যে দেখলে ভাতটা উবুর দিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি ভাতটাকে শুকোতে দিয়েছি। তো সেই ফাঁকে এখানে মাটনের মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। আমি কিন্তু একদম সহজ পদ্ধতিতে Mutton Biriyani বানাই। শুধু Mutton Biriyani কেন, চিকেন বিরিয়ানি, ইলিশ বিরিয়ানি, যে কোনো বিরিয়ানি আমি খুব সহজ পদ্ধতিতে আমার মতো করে বানাই। সবাই তো আমার হাতে বিরিয়ানি খেয়ে বেশ ভালোই বলে, আর আমারও কিন্তু বেশ ভালোই লাগে খেতে। তো আজকে আমি বিরিয়ানির সাথে আর একটা জিনিসও বানাবো, সেটা হচ্ছে রায়তা। রায়তা তো বানাবো, কিন্তু ফ্রিজ খুলে দেখি ফ্রিজে অল্প একটু দই আছে। তা কি করব, এখন তো আর দোকানে গিয়ে আনতে পারবো না। আসলে ভুলটা আমারই, বাজারে যাওয়ার সময় চেক করে যাইনি যে ফ্রিজে কতটা দই আছে। আসলে আমাদের বেশিরভাগ রান্নাই আমরা দই দিয়ে খেতে পছন্দ করি, তার জন্য আমাদের দইয়ের বড় যে প্যাকেটটা ওটা আনাই থাকে। ওই মিষ্টির দোকানের দই নিলে সেগুলো না হালকা মিষ্টি মিষ্টি হয়, যেটা ভালো লাগে না। তাই জন্য একদম ওই প্যাকেটের দইটাই আনি। প্যাকেটের দইটা না একদম টকই হয়। এই রায়তায় চিনি দেওয়া দেখে অনেকে হয়তো ভাবতে পারো যে রায়তায় কি কেউ কোনো চিনি দেয়? হ্যাঁ, কিন্তু আমি দেই, কারণ একটু মিষ্টি না হলে গুগল আবার খায় না, আর আমার টিকলিও খেতে চায় না, তাই জন্য হালকা মিষ্টি দেই জাস্ট টেস্টের জন্য, আর কিছুই না। এটা খেতে কিন্তু এমন কিছু মিষ্টি হয় না, টকই থাকে, কিন্তু জাস্ট হালকা মিষ্টি। আর এখানে আমি লেবুর রস আর জলজিরা দিয়ে দিয়েছিলাম ওপরে, আর পরিমাণ মতো বিট নুন দিয়ে দিয়েছিলাম, আর দিয়েছিলাম তার সাথে ভাজা মশলা। আর এই ভাজা মশলা কিন্তু আমি ঘরেই তৈরি করি।
আমরা কিন্তু যখনই রায়তা বানাই বেশ অনেকটা করে ঘন দই দিয়ে বানাই, কিন্তু ওই যে ভুলে গেছি আজকে দই আনতে, কি করব, তাই ঘরে যা দই ছিল ওই দিয়েই কোনো রকমে বানিয়ে নিয়েছি। ওই যে নেই মামার চেয়ে কানা মামা ভালো। সে যাই হোক, রায়তাটা খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। তোমরা তো জানোই আমার বাপের বাড়িটা রেনোভেট করা হচ্ছে, আর এই রান্নাঘরটা নতুন হওয়ার পর এই 3 বার্নারের গ্যাস ওভেনটা কিন্তু নতুন কেনা হয়েছে। আগে ছিল আমাদের 2 বার্নারের গ্যাস ওভেন, সেটায় রান্না করতে অনেকটাই দেরি হতো, কিন্তু এই 3 বার্নারের গ্যাস ওভেনটা নেওয়ার পর চটজলদি কিন্তু রান্না করা হয়ে যায়। যদিও বা আমি খুব তাড়াতাড়ি রান্না করি, কিন্তু ওই যে দুটো গ্যাস ওভেনে যদি দুটো কড়াই বসানো থাকে, আর তখন যদি কেউ চা বা জল গরম চায় তখন খুব অসুবিধা হতো, যেটা এখন আর হয় না। এখন 3টে গ্যাস বার্নার হওয়ার পর দুটো গ্যাস ওভেনে কড়াই বা ভাতের হাঁড়ি দুটো একসাথে বসিয়ে দেয়, আর মাঝের ছোট্ট গ্যাস ওভেনটায় কেউ যদি চা চায় বা জল গরম চায় বা দুধ গরম চায় খুব তাড়াতাড়ি করে ফেলা যায়। আর ওই গ্যাস ওভেনটায় আমি এখন মাটনটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আমার মাটন কষানো হয়ে গেছে, একটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি যাতে আমার মাটনটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। আর এদিকে আমি গ্যাস ওভেনটা আর গ্যাস রাখার জায়গাটা ভালো করে মুছে নিচ্ছিলাম। আসলে রান্না করতে করতে যে তেলকালিগুলো পড়ে ওগুলো সাথে সাথে যদি পুছে নেওয়া যায় অনেকটাই পরিষ্কার হয়ে যায়। তাই ভাবলাম যত তাড়াতাড়ি কাজ এগোনো যায় তত তাড়াতাড়ি ভালো, কারণ আমার এদিকে কাজবাজ সেরে আবার গুগলের স্কুলে যেতে হবে গুগলকে আনতে, কারণ ও স্কুল তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, তার জন্য তাড়াহুড়ো করছিলাম। এখন একবার গ্যাসটাকে পুছে নিলাম, আর যখন রান্নাবান্না আমার পুরো কমপ্লিট হয়ে যাবে তখন আর একবার ভালো করে মুছে নিলে আমার পুরো রান্নাঘরটা পরিষ্কার হয়ে যাবে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাটনটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি এই ডেচকির মধ্যে একটু ঘি মাখিয়ে ওর মধ্যে লেয়ারিং করছিলাম। তো প্রথমেই আমি একটু ভাত দিয়ে দিয়েছি, তারপরে আমি আলু, মাটন, একটু বেরেস্তা, বিরিয়ানির মশলা আর অল্প মিঠা আতর আর গোলাপ জল উপরে ছড়িয়ে দিয়েছিলাম। আর আমি কালার হওয়ার জন্য হলুদের সাথে একটু দুধ মিশিয়ে ওর উপরে দিয়ে দিয়েছিলাম, আর সাথে দিয়েছিলাম একটু নুন, আর উপর থেকে দিয়েছিলাম একটু ঘি।
পোলাও বলো বা বিরিয়ানি বলো, আমি আমার কোনো রান্নাতেই কিন্তু ফুড কালার ইউজ করি না। একটু রং আনার জন্য আমি কিন্তু হলুদের গুঁড়ো আর কেশর ব্যবহার করি। সেদিনকার যেহেতু আমার বাড়িতে কেশরটা ছিল না, তাই জন্য আমি এখানে কেশরটা দিতে পারিনি। তোমরা চাইলে কিন্তু কেশরটা ইউজ করতেই পারো। আর এইভাবে একদিন বিরিয়ানি বানিয়ে দেখো, খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। এখন আমি উপরে ছড়িয়ে দিচ্ছিলাম হচ্ছে একটু এভারেস্টের বিরিয়ানি মশলা আর নুন। আর এখানে আমার বিরিয়ানি দমে যাওয়ার জন্য পুরোপুরি রেডি। প্রায় 20 মিনিট মতো আমি এই বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়েছিলাম। আর ওপর থেকে একটা শিলনোড়া দিয়ে দিয়েছিলাম ওটা ভালো করে চাপা দেওয়ার জন্য। তোমরা চাইলে ওই সাইড থেকে একটু আটা মেখে হাঁড়ির চারপাশটায় দিয়ে দিতে পারো। আমার বিরিয়ানি সম্পূর্ণ রেডি। আর এই ঢাকনাটা খোলার পর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছিল। আজকে আমি বানিয়েছিলাম 10 জনের মতো বিরিয়ানি।
এখন আমি যাচ্ছি হচ্ছে গুগলকে স্কুল থেকে আনতে। গুগলকে স্কুল থেকে নিয়ে আসি, তারপরে তোমার সাথে কথা বলছি। আর আজকে গুগলকে আনতে যাবে আমার সাথে হচ্ছে এই যে
হ্যালো,
আমার টিকলি মা, আজকে ভাইকে আনতে যাবে।
আজকে স্কুল
আজকে ওর শরীরটা ঠিক নেই, তাই জন্য ও আজকে স্কুলে যায়নি, তো তার জন্য এখনো বায়না করেছে, এখন গুগলকে আনতে যাবে ও আমার সাথে, তাই তো? তো চলো গুগলকে নিয়ে আসি। চলো চলো চলো। স্কুল থেকে বেরিয়েই দুষ্টুমি শুরু হয়ে গেছে। আর আজকে দিদিয়াকে দেখেছে, দিদিয়াকে দেখে আরোই দুষ্টুমি শুরু হয়ে গেছে, তাই না? হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? কি বলছে রে? গুগল চালাবে বলছে গাড়ি। ওই দেখো, এবার বলছে ও গুগল চালাবে গাড়ি, আর দিদিয়াকে পিছনে নিয়ে চালাবে বলছে।
কোথায় যাবে গাড়ি চালিয়ে?
ওটো ওটো, চল বাড়ি চল। তো গুগলকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, এখন ওকে খাওয়াবো। ও আজকে দুপুরবেলা Mutton Biriyani খাবে, গুগলকে খাইয়ে তারপরে আমি খাবো। আজকে টিকলি স্কুলে যায়নি, ওর একটু শরীরটা খারাপ। তো তোমরা বলো কমেন্ট করে বিরিয়ানিটা দেখতে কেমন লাগছে। আমার তো খুব ভালো লাগছে। আর আজকে টিকলি বৌমুনি আগে খেয়ে নিয়েছে, কারণ যেহেতু টিকলি স্কুল ছিল না তার জন্য। তো ওরা তো বললো খুব ভালো হয়েছে খেতে, বাবাও বলেছে খুব ভালো হয়েছে খেতে। তো তোমরা বলো বিরিয়ানিটা কেমন হয়েছে আর কি, মানে দেখতে কেমন লাগছে, তো কমেন্ট করে তাড়াতাড়ি জানাও। তো এখন আমি গুগলকে খাওয়াই, খাইয়ে ঝটপট করে আমি খেয়ে নিই। মানে আজকে মানে আর সহ্য করতে পারছি না, হেভি খিদে পেয়ে গেছে।
তো এই যে আজকে আমাদের লাঞ্চের মেনু হচ্ছে Mutton Biriyani আর রায়তা। তো চলো এখন গুগলকে খাওয়াই, তারপরে আমি খাবো।
এখন আমি গুগলকে খাওয়াতে বসে পড়েছি, আর ও খাওয়ার সময় এত বায়না করে খেতেই চায় না, আর ফোন না দেখলে পরে তো খাবেই না। তাই কি আর করার, ওই অগত্যা হাতে ফোনটা নিয়েছে, নিয়ে তাও একটু খাচ্ছে। গুগলকে খাওয়ানোর পর আমিও খেয়ে নিয়েছিলাম। আর আমরা সবাই মিলে দুপুরবেলা একটা টেনে লম্বা ঘুম দিয়েছি। ঘুম থেকে উঠে আমার ছানাপোনা দুটোকে নিয়ে বেরিয়েছিলাম বাইরে একটু ঘুরতে। আর এখন তো বৃষ্টি পড়েছে, তাই মাঠে প্রচুর জল কাদা, তা মাঠে খেলতে নিয়ে যেতে পারছি না, তাই একটু ভাবলাম রাস্তা দিয়েই ঘুরিয়ে নিয়ে আসি, এটা বাচ্চাদের মনটাও ভালো থাকে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর আমার এই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সাথে থেকো, পাশে থেকো, তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আজ আসি।